গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকের দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা। সকাল মানেই তো মানুষের চা খেতে খেতে শুরু। ঘুম থেকে উঠেছি বহুতক্ষণ হয়ে গেছে, মানে অনেকক্ষণ হয়ে গেছে, বিছানা ছেড়ে আর উঠতে পারছিলাম না, আজকে ঠান্ডা লাগছিল। আর শুনলাম সকালবেলা ফেসবুক স্ক্রল করতে গিয়ে শুনলাম যে আজকে নাকি হালকা ভূমিকম্প হয়েছে, জানি না। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই কামনা করি। আর তুই তো স্কুল যাবি,
হাত খরচা নিচ্ছি।
হাত খরচা নিচ্ছে ও, মানে আজকে কালকে মনিটর হয়েছে বলে খুব খুশি। ওর স্যার নাকি বলেছে ডাকাতের হাতেই ডাকাতের দায়িত্ব দিতে হয়, মানেটা বুঝতে পারছো তো, স্কুলে গিয়ে কত শান্তশিষ্ট থাকে, তাই তো। তো সকালবেলা উনিও বায়না ধরেছে চা খাবে, তো ওনাকেও একটু চা দেওয়া হয়েছে। আর তোমাদের দাদা ভাইকে দাঁড়াও বকা দিয়ে আজকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আজকে একদম ফোন দেখতে দিইনি। এই দেখো বকা দিয়েছি, ঘুমিয়েছে। নাহলে কি হয় বলো তো, প্রত্যেক দিন কি করবে, এসেই ঘন্টা খানেক ফোনটা ঘেটে নেবে, তাতে কি হয় ঘুমটা নষ্ট হয়ে যায়। যেহেতু তোমার নাইট শিফট আছে, তোমার তো ঘুমটা ঘুম কমপ্লিট করতে হবে। ফোন দেইনি, ঘুমিয়ে পড়েছে, ভালো করেছি না? আমি বলেছি একদম টিফিনটা রেডি করব, তখন কিন্তু উঠবে। আর আজকে টিফিনে করেছি হলো সেদ্ধ ভাত। এই যে আমার পেছন পেছন কে হচ্ছে দেখো, দেখবে, ওই দেখো আমি যেখানে ও সেখানে।
এ নাও এক হাজার,
সকালবেলা একটু ছেলে স্কুল যাবে তো, এই যে সেদ্ধ ভাত একটু বসিয়ে দিয়েছি।
এ নাও এক হাজার,
তুমি বাথরুমে যাও, তাড়াতাড়ি যাও।
এক হাজার নাও আগে,
এবার ছেলেকে একটু স্নান ধান করিয়ে ওকে রেডি করে দিতে হবে।
এক হাজার
তারপরে কাঁচা রয়েছে, অনেক কাঁচা রয়েছে, এইগুলো আবার ছাদে দেবো। এই যে এই জ্যাকেট ট্যাকেটগুলো কালকে শুকায়নি, এগুলো আবার ছাদে দিয়ে আসবো।
এ নাও দেড় হাজার,
তুমি এখন টাকাটা রাখো, দেখো কি করছে, আমাকে টাকা দিচ্ছে, ধার দিচ্ছিস?
এ নাও এক হাজার,
দেবো না কিন্তু, না শপিং করতে দিচ্ছিস। এই টাকা নিয়ে পড়েছে চার দিন ধরে, বাবারে বাবা মাথা খারাপ করে দিচ্ছে। চলো বাবা
এ নাও এ নাও তিন হাজার।
স্নান ধান করে নাও, চলো। ছেলের টিফিনের জন্য এটা বানিয়েছি আজকে। এটা হচ্ছে আমি চালের গুঁড়ো টুড়ো দিয়েই করি, কোনোদিন আটা দিয়ে করি, আজকে করেছি হচ্ছে ময়দা দিয়ে। ময়দা আছে, আর আছে হচ্ছে একটু আলু গ্রেট করে দিয়েছি, একটু পেঁয়াজ কুচি। রেগুলার তো আর রুটি একরকম নিতে চায় না বাচ্চা মানুষ, ডিম থাকলে ডিম দিই, আজকে ডিমটা ঘরে আনা নেই বলে ডিম দিচ্ছি না। বেশ খেতে ভালোই লাগে এগুলো। ওই পাশটা ভাজা হলে ভালো করে উল্টে দিতে হবে, নরম হয়ে গেল ময়দা তো, উল্টে দিতে হবে। স্কুল থেকে এসে মহারাজার মতন মাথা দিয়ে শুয়ে আছে। যা হাত পা ধুয়ে আয়, যতই মোজা জুতো পরো, হাত মুখটা ধুয়ে আসো, আমি খাইয়ে দেবো তো। ভাতটা গরম বসিয়েছি শোনা।
দেখো, মানে স্কুল থেকে আসা মানে ওর হচ্ছে মানে আর কি বলবো।
আমি রাজা।
আজকে কি রান্না করছি সেগুলো তো দেখানোই হয়নি, বেরিয়ে গেছিলাম একটা কাজে খুব দরকারি। এখানে হচ্ছে মেথি শাক বেগুন দিয়ে বড়িটা দিতে আজকে ভুলে গেছি। আর এটা হচ্ছে রাতের জন্য পাঁচ তরকারি মানে সবজি করেছি রুটির সাথে খাওয়ার জন্য, পায়ে লাগছে। এটা হচ্ছে লাউ ঘন্ট রুই মাছের মাথা দিয়ে, আর এখানে গন্ধরাজ লেবু কেটেছি। আর এখানে হচ্ছে এই যে শোল মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল করেছি। এটা আজকে একবেলা খাবো, আর বাকি কালকে আমার বেরোতে হবে সকাল সকাল, মানে এগারোটার মধ্যে বেরোতে হবে, তাই রান্নাটা কিছুটা এগিয়ে রেখেছি।
এটা রেখে
কালকে এটা দিয়ে হয়ে যাবে। রাতে একটা স্যার মানে স্পেশাল ডিশ করবো, ওটা বলবো না, কালকে রাতে বলবো না আজকে।
কি কি কালকে রাতে?
তো ছেলেকে স্কুল আনতে গেছিলাম, তারা কথা বলতে দাও আগে।
কবে কবে
ছেলেকে স্কুল আনতে গেছিলাম, তার আগে একটা কাজে গেছিলাম, একটা Interview দিতে গেছিলাম একটা, সত্যি কথা। ইন্টারভিউটা দিয়ে ওর স্কুলে গেছি। <laughs> দেখো মুখটা কেমন হয়ে গেছে, ইন্টারভিউ নাম শুনলে মুখ খারাপ হয়ে যায়। এখন ভাত গরম বসিয়েছি, আমি আর আবার সোনা খাবো। যা কারেন্ট চলে গেছে,
কারেন্ট গেছে, মানে যেই খাওয়ার কথা শুনেছে কারেন্ট, সেই তখনই কারেন্ট চলে গেল।
কারেন্ট চলে গেছে। তো চলো কারেন্ট চলে গেছে, এখন মাছটা কি করে খাবো আমরা নিজেও জানি না, অন্ধকার পুরো। আর জেনারেটার আমাদের শুধু ফ্যানের পয়েন্ট করা, জেনারেটারওয়ালাকে এতবার বলি যে দাদা শীতকালে একটু লাইটের কানেকশন করে দেন, দেবে না।
খাবো না তাহলে।
বেকার বেকার শীতকালে হচ্ছে মানে জেনারেটারের টাকা নিয়ে যায়, কিছু করার নেই, কতবার চেঞ্জ করব। তা এখন খাবো কি করে জানি না, দেখি মোম ক্যান্ডেল লাইট লাঞ্চ করবো পুচকু আজকে লাঞ্চ করবো আমরা, ওকে।
ক্যান্ডেল লাইট ডিনার হয়।
ভাতটা গরম হলে আমরা ক্যান্ডেল লাইট লাঞ্চ করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, কিপ ওয়াচিং। দুজন এখন যাচ্ছে পড়তে, অনু এসেছিল পাঁচটার সময়। টাটা, দেখি মুখটা দেখা, টাটা।
এখন রাত তিনটে বাজে।
এখন দশটা কুড়ি বাজে, এই দুটোকে একটু পড়তে বসিয়েছি। অনু এখনো যায়নি, অনুর পাপা এসে নিয়ে যাবে। অনু কিন্তু পড়া করছে না, পড়ার থেকে বদমাশি বেশি করছে। আর আমার ছেলে তো পড়তে পড়তে একদম চিত পটাং হয়ে গেছে, একদম চিত পটাং। এত ওরা পড়াশোনা করছে, পড়াশোনার ভার আর বইতে পড়ছে।
পড়ি না দাদা আমরা।
পড়ার থেকে বেশি আকাম করার ঝগড়া করো বেশি।
তোমরা আকাম করো, তুমি আকাম করো।
হুম, কি পড়ছিস তুই? পরিবেশ, পড়া কর, পড়া কর।
আর অনু পড়ছে বাংলা,
অনু হজরওয়ালারা পড়ছে।
আর রোশান এখন খাটের তলায় নাক ডেকে ঘুমু করছে। তো অনু বাড়ি যাবে একটু বাদেই। আর ওরা এতক্ষণ একটু গান চালিয়েছিলাম, একটু আমার ছেলে একটু নাচানাচি করলো, সেটার ভিডিও দেইনি। আজকে সন্ধ্যে থেকে আর ভিডিও তোলার টাইম পাইনি, কারণ এদের নিয়েছিলাম, মানে এরা পড়ে আসলো আটটার সময়, তো তাই ওদের একটু টিফিন টিফিন করে দিলাম। আর এখন হচ্ছে একটু পড়তে বসিয়েছি বলে সেরকমভাবে ভিডিও করছি না, ও বাড়ি যাবে। আর এ হচ্ছে এখন মানে কি বলবো, দুপুরবেলা না ঘুমালে যেটা হয়, কালকে একটু ঘুমিয়েছিল, জোশ ছিল শরীরে, আজকে ঘুম মানে দুপুরে ঘুমায়নি তো আজকে আর জোশ নেই। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থেকো। আর সবাই ভিডিওটাকে লাইক শেয়ার করো, শেয়ার না করো কমেন্ট করো, একটু সাবস্ক্রাইব করো, ফলো করো।
শেয়ার না করো, এগুলো কি?
সবাই ভালো থেকো, good night, tata.
Tata টাটা।
Tata দি দাও।